আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। ব্লগার রোকসানা ঢাকা থেকে বলছি। আজকে আমি ভুড়ি রান্না করে দেখাবো, খুব সহজ এবং মজাদারভাবেই তৈরি করব আজকে ভুড়ি রান্না। তো দেখতে থাকুন আমার আজকের ভুড়ি রান্নার রেসিপি। এটা হলো গরুর ভুড়ি। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আমি পেতে পারি, কমেন্ট মিষ্টি একটা কমেন্ট করে যাবেন আশা করি। তো চলুন দেরি না করে আমি আজকে ভুড়ি রান্নাটা শুরু করে দিই। একটা ফ্রাই প্যানের মধ্যে বা একটা কড়াইয়ের মধ্যে আমি এখন তেল দিয়ে দিব। তো ভুড়ি গরুর ভুড়িতে এমনিতেই কিন্তু তেল থাকে, তাই কিন্তু বুঝে শুনে তেলটা দিতে হবে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো মতো এটাকে ভেজে নিব। তো এখানে আমি কিন্তু হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি, পরে আবার পেঁয়াজ দিব। আর এখানে আমি নিয়েছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। তো এগুলি দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখানে তেজপাতা দিতে পারেন, তো আমার হাতের কাছে তেজপাতা ছিল না তাই আমি দেইনি। আর সামান্য একটু পানি দিয়ে আমি আদা রসুনের পেস্টটা একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মশলা। এখন দিয়ে দিচ্ছি এক চা এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বাজে যে একটা স্মেল আসে গরম মশলাটার গুঁড়াটা দিলে সেই স্মেলটা চলে যাবে। চেষ্টা করবেন গরম মশলার গুঁড়াটা যদি বাসায় না থাকে কিনে এনে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভুঁড়ি থেকে যে একটা এক্সট্রা গন্ধ আসে সেই গন্ধটা থাকবে না। তো এখন আমি বেশ কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। স্মেল যেন না আসে সেভাবেই রান্না করার চেষ্টা করছি। তো ভুঁড়িতে কিন্তু অনেক সময় মানে প্রায় সময় কি মানে ভুঁড়ি রান্না করতে গেলে দেখা যায় একটা স্মেল আসে। তো আশা করি স্মেলটা আসবে না গরম মশলার গুঁড়াটা দিলে। তো মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে আর কি। তো আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন ভুঁড়িগুলি দিয়ে দিচ্ছি। তো এই ভুঁড়ি কিন্তু আমি আগে কেটে নেওয়ার পরে ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, পরে আবার আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো ভুঁড়িটাকে দুই তিনবার সিদ্ধ করলে এমনিতেই গন্ধটা চলে যায়। আশা করি ভুঁড়িটাকে আপনারা সিদ্ধ করবেন দুই থেকে তিনবার, আর বেশিটা সময় নিয়ে কিন্তু ভুঁড়িটা সিদ্ধ করতে হয় আর কি। যাই হোক, আমি কিন্তু কয়েকবারে ধাপে ধাপে পানি দিব। তো এখন একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব।
তো প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিলাম। তো ভুড়ি রান্না করতে গেলে অনেকটা ধৈর্যের দরকার লাগে, কারণ ভুড়িটা রান্না হতে অনেকটা সময় লাগে। আপনারা চাইলে এই পর্যায়ে কষানোর সময় প্রেশার কুকারে দিয়ে দিতে পারেন। তো আমি ভুড়ি সবসময় আমার মাকে দেখেছি দুই তিন দিন রান্না করার পরে ভুড়িটা খেয়েছে। তো আমি একদিন ভুড়িটাকে রান্না করেছি, তারপর আমরা ভুড়িটা খেয়েছি আর কি, মানে আগের দিন আমি রান্না করেছি, পরের দিন ভুড়িটা খেয়েছি। যাই হোক, আমি কিন্তু ধাপে ধাপে পানি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে সময় নিয়ে কিন্তু ভুড়িটা রান্না করতে হয়। আমিও কিন্তু বেশ সময় নিয়ে ভুড়িটা রান্না করেছি। তো বলা চলে যে একদিন সময় নিয়ে আমি ভুড়িটা রান্না করেছি। তো ভুড়িটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, আমি কিন্তু আবার পানি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় দুই থেকে তিনবার পানি দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে ভুড়িটাকে আবার কিছুক্ষণ রান্না করব। আবার পানি দিয়ে দিলাম। তো এভাবে পানি দিয়ে আমি বারবার কষিয়ে নিচ্ছি আর পানি দিচ্ছি, এজন্যই যে ভুঁড়ি থেকে যে একটা স্মেল আসে সেই স্মেলটা কিন্তু চলে যাবে। তো একবারে কিন্তু পানি দেইনি আমি, আপনারা লক্ষ্য করেছেন হয়তোবা। তো আবার আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। তো মোটামুটি ভুঁড়িটা একটু সিদ্ধ হয়েছে। যাই হোক, এখন আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। প্রায় এক কাপের মতো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে মিশিয়ে নিব, কিছুক্ষণ রান্না করব। আমার মোটামুটি প্রায় রান্না শেষ। তো আমি আবার কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার রেসিপিটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। এখন আমি চারটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। তো যারা ঝাল বেশি খাবেন ঝালের পরিমাণ, মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন। যেহেতু ভুঁড়ি কম ছিল তাই আমি সব মশলাই কম দিয়েছি, আর ঝাল যেহেতু আমরা কম খাই তাই কম দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, এখন এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। তারপরে নামানোর আগে আমি একটু জিরা টেলে গুঁড়া করা সেই জিরাটা দিয়ে দিব। আজকের ভুড়ি রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিলো, আমি অনেক তৃপ্তি সহকারে ভুড়ি খেয়েছি, আমার খুব পছন্দের। তো আমার বাসায় শুধু আমি কিন্তু খাই, আর কেউ খায় না। যাই হোক, আমি এখন টালা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো এই আমি আবার কি করি, এর থেকে আর একটু ভাজা ভাজা করে খেয়ে খাই আর কি, ফ্রাই প্যানে ভেজে।
তো ভুড়ি রান্নার রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা সময় মতো ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।